আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদেরই প্রিয় অনুষ্ঠান মৃত্তিকা কৃষি চিত্র। আজকে যে প্রতিবেদনটি আপনাদেরকে দেখাবো, একজন খামারি কিভাবে তার গরু লালন পালন করছে, খামারের সঙ্গে আলাপ করিয়ে দেব এবং পরিচয় করে দেব। তা আশা করি আমার সঙ্গেই থাকবেন এবং সার্বক্ষণিক আমি আছি সাগর পারভেজ মিন্টু, ক্যামেরা আছে জাহেদুল ইসলাম জিম। তো চলুন বন্ধুগণ, ঘুরে আসি সেই খামারের Farm থেকে। প্রিয় দর্শক, ইতিমধ্যে আমরা সেই খামারের ফার্মে এসে উপস্থিত হয়েছি। ওনার সঙ্গে পরিচয় করে দিচ্ছি, ওনার সঙ্গে কথা বলছি। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। আমার নাম মোতাহার।
মোতাহার। আচ্ছা, আপনি কিভাবে খামারটি শুরু করেছিলেন?
এই খামারটি প্রথমত গরু আমাদের বাড়িতে ছিল হলো 2-3টে গরু ছিল। তারপরে মনে করেন বাড়িতে আব্বা মা আমি আমার ভাই ছিল, সবাই মিলে দেন আস্তে আস্তে লালিত পালিত করতে করতে মোটামুটি এখন গরু আমাদের বাড়িতে আছে মোটামুটি 20-25টির মতো আছে।
20-25টার মতো আছে। এই Farm করার আগে আপনি কি কাজ করতেন?
Farm আসলে গরু আমাদের এই ফার্মের ওই আমার সেই পূর্বের থেকেই গরুর পরে আমরা নির্ভরশীল আর কি।
পূর্বের থেকে,
পূর্বে আমার দাদার কালের থেকেই গরু মানে পোষা হয়, ওই এখনও সেই অবস্থায় আছে, আমরা গরুর পরে নির্ভরশীল আর কি, দাদার আমল থেকে।
দাদার আমল থেকে গাভী পালন করতেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনার ফার্মে কি কি ধরনের গাভী আছে, কি কি জাতের গাভী আছে যদি বলতেন একটু।
এখন সাধারণত ওই দেখা যায় যে আপনার ওই ক্রস ফার্মের গরু বেশি হয় ফার্মে আছে আর কি। একবার অরিজিনাল জাতের জার্সি যে গরু সমস্ত গরু ওগুলো তো আমাদেরকে পাওয়া যায় না, আর সাধারণত নাইও। এই ক্রস আছে, দেশাল একটা দেশাল গরু আছে একটা, ম্যাক্সিমাম গুলো আর কি ক্রস গরু আর কি।
করাস, ফ্রিজিয়ান করাস এগুলো।
হ্যাঁ, ফ্রিজিয়ান ক্রস অস্ট্রেলিয়া এগুলা মিলেই আছে, একবার অরিজিনাল জাতের এক ধরনের গরু নেই আর।
আচ্ছা, Farm করার চিন্তা ভাবনা আপনার কেন আসলো যদি একটু বলতেন? Farm করার চিন্তা ভাবনা কেন?
ফার্মটা করার চিন্তা তো আসলে, হ্যাঁ Farm করার তো উদ্দেশ্য আসলে ওই আমার না, ওই আমার দাদার আমল থেকে হয়ে আইছে, ওই তারপরের থেকে আমরা ধরেন এই গরু বাছুরি আছি আর কি।
অনেক ব্যবসা বাণিজ্য ছিল, অর্থাৎ আপনার বাপ দাদা যে কৃষক ছিল তার আমল থেকে এগুলো।
হ্যাঁ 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 সেটাই। হ্যাঁ,
আচ্ছা, আপনার ফার্মে গরুগুলোর কি কি রোগ বালাই যদি একটু বলতেন।
রোগ বালাই বর্তমান সাধারণত বেশি সমস্যা হয় গরু ম্যাস্টিকেস হয়, আবার গরু ভেঙে ভেঙে যাচ্ছে, মানে গাব ঠিক মতো রাখতেছে না, এই সমস্যাটাই বেশি।
আচ্ছা,
আর জরা তো ওই যে আপনার জরা বছরে এক একবার আসে, ওগুলা সাধারণত হয়েই থাকে, ওগুলা সমস্যা না। কিন্তু বেশি সমস্যা বর্তমান হলো গরু হিট রাখে না।
জ্বর অর্থাৎ খুরা রোগ, এই রোগটার লক্ষণগুলো কি যদি একটু বলতেন।
হ্যাঁ, লক্ষণ প্রথমার্ধে আপনাদের ওই গরু মুখ দিয়ে লালা পড়ে অথবা গরু ল্যাংড়ায় হাঁটে, তখন ওই দেখলি পরে তারপরে ঘাস খায় না, এটা সেটা, তখন আমরা বুঝতে পারি যে গরু সেই রোগটা হয়েছে।
গরু গা জ্বর আসে, ঝিমি ঝিমি ভাব।
হ্যাঁ, গরু গায়ে জ্বর আসে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই আমরা যতদূর জানতে পেরেছি এই জ্বর রোগের এখনো কোনো চিকিৎসা বের হয় নাই বা চিকিৎসা নাই,
মানে জরা রোগের ভ্যাকসিন দেয়, কিন্তু ঘটনা হয়েছে ওই এক বাড়িতে দেয় আরেক বাড়িতে দেওয়া হয় না। যখন ওই বাড়িতে জ্বরে যায় তখন এই বাড়িতে দেওয়াতেও কোনো ফল আসে না। ওই যদি ভ্যাকসিন আসে কিন্তু তারপরেও গরু জ্বরে।
তারপরও জ্বরে।
হ্যাঁ, কারণ ওই যে আপনাদের সবাই যে পায় না, অনেকে দেখা যায় যে ওই আপনার মিল্কভিটার দুধ দেয়, ওই তারা হয়তো পায়, বা ব্র্যাকে দেয় তারা পায়, অথবা যারা প্রাণে দেয় তারা তো পাচ্ছে না।
বাংলাদেশে এখন বর্তমান ভেটেরিনারি সেক্টর অনেক উন্নত, বা খোরা বা জ্বর রোগের এখন মনে হয় আমার মনে হয় চিকিৎসা আসছে। আচ্ছা, আপনার ফার্মে এখন টোটাল কতটি দুধের গাভী আছে?
এখন বর্তমান দুধের গাভী আছে হচ্ছে 12টা।
12টা।
জি,
12টা প্রতিদিন কত লিটার দুধ দিচ্ছে?
12টা বর্তমানে আছে আপনার প্রায় ওই আপনার 80 লিটারের উপরে আছে।
80 লিটারের উপরে।
তো 12টা গাভীর মধ্যেই বর্তমান তো 12টাই দুধ দিচ্ছে না, ওনারা কিছু গর্ভবতী আছে, ও গর্ভবতী যেগুলো আছে সেগুলো পরে বর্তমানে রানিং দুধ দিচ্ছে হচ্ছে 9টা গাভী।
এই আচ্ছা, আমি যতটুকু জানি যে আপনার হলস্টেইন, ফ্রিজিয়ান, জার্সি এ সকল গাভী কি আপনার ফার্মে আছে? কি কি গাভী আছে যদি একটু?
হ্যাঁ, আমার ফার্মে ফ্রিজিয়ান গাভী আছে, আপনার অস্ট্রেলিয়া গাভী আছে।
এই ফ্রিজিয়ান গাভীটা চেনার উপায় কি আপনি বলতে পারবেন?
ফ্রিজিয়ান গাভী চেনার উপায়,
আমরা যতটুকু জানি ফ্রিজিয়ান গাভী পিছনের সাইডটা অনেকটা চওড়া হয় এবং সামনের সাইডটা হালকা হয়, কানগুলো একটু ছোট হয়, এই আর কি। আচ্ছা ভাই মোতাহার ভাই, আপনি এই গাভী গরুর পাশাপাশি আপনারা কি মানে ষাঁড় গরু লালন পালন করেন নাকি?
জি হ্যাঁ, ওই গাভীর পাশাপাশি দেখা যায় যে আপনার ওই প্রত্যেক বছরে আমরা 2-3টা করে ষাঁড় গরু বিক্রি করে থাকি, বাড়ির থেকেই হয়, সেটা মোটা তাজা করে ওই কোরবানির ঈদের সময় বেশি আমরা।
গাভী গরুরে লাভ বেশি না আপনার ষাঁড় গরুতে লাভ বেশি, যদি একটু বলতেন দর্শকদেরকে।
গাভী গরু তো আপনার ওই ওরা দেখা যায় যে আপনার সারা বছর কামাই দেয়, আর ষাঁড় গরু তো সারা বছর কামাই দেয় না। শুধু ওই আপনার গাভী গরুর মাঝে যদি সার পোষা যায় ওটাই বেশি লাভ হয়।
সিজনে একবার আপনার কুরবানির সময় আর কি বিক্রি করেন সারগুলো।
দেখা যায় যে 10টা গাভীর ভিতরে ওই 10টা গাভীর খাদ্যের ভিতরে সাথে দুটি ষাঁড় গরু খাচ্ছে, ওই দেখা যায় যে ওর জন্য এক্সট্রা কোনো খাবার লাগতেছে না।
আমাদের কাছে দর্শক মাঝে সাঝেই প্রশ্ন করেন আপনার কোন কোন গাভী দিয়ে শুরু করলে একজন লোক স্বাবলম্বী হতে পারে বা ফার্মটা টিকে রাখতে পারে।
আপনার সাধারণত আপনার ফ্রিজিয়ান গরু ভালো, কিন্তু আপনার ওদের আবহাওয়ার সাথে তো সেট খাচ্ছে না। বর্তমান করজ সামের গরুগুলো বিশেষ করে অরিজিনাল ফ্রিজিয়ান, আর যেমন ওর বীজটা যদি থাকে অস্ট্রেলিয়ান, এই করজ যে সামের গরুগুলো ওইগুলো আমাদের এই দেশে মানে আবহাওয়ার সাথে ভালো সেট হয়, আর ওগুলোই লাভবান বেশি হয়।
আপনার ফার্মে কি কজন কর্মচারী আছে বর্তমানে?
কর্মচারী বলতে আমরা তো আমার ফ্যামিলিতে যে কয়েকজন লোক আছি আমরাই, অন্য বাইরের কোনো কর্মচারী নাই।
বাহিরের কোনো লোক না, আপনারা নিজেরা নিজেরাই পরিচর্যা করেন।
হ্যাঁ জি।
আচ্ছা, এই যে আমরা আরেকটা জিনিস জানবো, এখন আপনাদের গাভীকে কি কি খাবার দিচ্ছেন?
গাভীকে খাবার দিচ্ছে এখন বর্তমানে আপনার ঘাস, কাঁচা ঘাস আছে, আপনার ওই জাম্বু নেপিয়ার ঘাস আছে, পাশাপাশি খ্যার আর খোলবুসি তো ওটা তো বাধ্যতামূলক, এইগুলাই খাচ্ছে আর কি।
আচ্ছা, আমি আপনাকে আবার যে প্রশ্নটা করব যে এখন বাংলাদেশের আবহাওয়া উপযোগী কোন গাভীগুলো দিয়ে শুরু করলে একজন লোক স্বাবলম্বী হতে পারে বা খামারটা টিকে রাখতে পারে, যে প্রশ্নটা করছিলাম ওই প্রশ্ন।
আপনি অস্ট্রেলিয়া গরু এগুলা ভালো, অস্ট্রেলিয়া গরু ওদের দুধও বেশি হয়, বিশেষ করে ওদের রোগ বালাই কম।
রোগ বালাই কম।
জি, যেমন আপনাদের অস্ট্রেলিয়া গাভীগুলাতে আপনার ওই রোগ বালাই কম হয়, সাধারণত ওদের দুধও বেশি, যার কারণে ওই আপনার অস্ট্রেলিয়া গাভী দিয়ে শুরু করলে দেখা যায় যে একটা ফার্মে খামার অল্প দিনেই স্বাবলম্বী হতে সক্ষম হবে।
আচ্ছা, এই যে দুধ বিক্রি করে আপনি কি তার মানে প্রতি মাসে কি লাভবান হচ্ছেন নাকি লসের সম্মুখীন হচ্ছেন?
এখন বর্তমানে তো দুধ বেশি তো লসের ভিতরই প্রায়। এখন বর্তমান যে দুধের দাম সেই হিসেবে ব্যবসায় লস। তারপরে এখন মনে করেন যে এইগুলা তো আর এখনই করা না আমাদের, এটা আগে করছি, সেই হিসেবে বর্তমান যে দুধের দাম সেই হিসেবে গরুতে লাভ কমই আর কি। কিন্তু আমরা মনে করেন যেহেতু এরপরে নির্ভরশীল, বাইরের কর্মচারী লাগে না, তার জন্য আমরা মোটামুটি লাভ পাচ্ছি না।
আচ্ছা, আপনার ফার্মের যে বকনা বাছুরগুলো যে আছে, বকনা বাছুর বা ফার্মের যে বাছুরগুলো আছে, ষাঁড় বাছুর আছে, বকনা বাছুর আছে, এটা আপনি কিভাবে রাখেন?
জি, এটা আমাদের ওই গাভী গরুর পাশাপাশি ওদের সাথেই থাকে, ওই ওদের খাবারই খায়, ওরাও ওই একই খাবার খাচ্ছে, একই সাথেই থাকতেছে।
একই সাথে মানুষ হয়ে যাচ্ছে।
জি, এদের জন্য আলাদা কোনো পরিবেশ করা নেই আর কি।
আপনি কি বকনা বাছুরগুলো বিক্রি করেন না আপনার ফার্মে রাখেন?
না না, সবগুলো তো রাখা সম্ভব না, মনে করেন যে যেটা প্রয়োজনীয় দেখা যায় যে ওই 2-3টে করে রাখিয়ে দিই, বাদ বাকি সব বিক্রি করে দিই পরে খান।
আপনার যে ফার্মে যে গরুগুলো দেখতে পাচ্ছি এদের তো রোগবালাই সম্বন্ধে আমরা আলোচনা করলাম, এগুলোর চিকিৎসা আপনি দেন না ডাক্তার মারফতে?
জি না, ডাক্তার আছে, ডাক্তার দেয়। আমরা সাধারণত দেখা যায় যে জ্বর টর হইলে বা এটা সেটা হইলে ডাক্তারে ডাকি, তবে অনুভব করতে পারি যে কি হয়েছে গরু।
আমরা আরেকটা জিনিস আপনার কাছ থেকে জানবো, গরু হিটে আসে যখন হিটে আসে আপনারা কোন কোন সিমেন্ট আপনারা বা কোন কোন বীজ দেন গাভীকে এবং কোন কোন কোম্পানি আপনাদেরকে বীজগুলো দেয়, যদি দর্শকদের একটু বলতেন।
হ্যাঁ, আমাদের এইদিকে
অনেক সময় দর্শকরা প্রশ্ন করে আমাদের কাছে জানতে চায় যে ভাই এগুলো জিজ্ঞেস করেন, এখন আপনার মারফতে আমরা জানতে চাই যে গাভীগুলোকে কোন কোন কোম্পানির বীজ দেন এবং কি পরিমাণ বীজ দেন, গাভী বুঝে 100 বীজ নাকি 80% নাকি 90%, কি ধরনের বীজ দেন?
আমরা বীজ দিই ধরেন ওই 70% বীজ দিই। আর এদিকে আমাদের বীজ দেয় হচ্ছে আপনার ওই কোম্পানি হচ্ছে ব্র্যাক আছে, আপনার মিল্কভিটা আছে, আপনার ওই প্রাণ কোম্পানি আছে। এই তিনটে কোম্পানির বীজ সাধারণত আমরা পায়া থাকি, এইগুলো আমরা এই দিই আর কি।
আকার আকৃতি বুঝে আপনারা বীজটা দেন। গাভী যদি আপনার ভালো হয় বা অনেক বড় আকৃতির হয় সেক্ষেত্রে আপনি 90 কি 100% বীজ দেওয়া যায়।
না, 100, হ্যাঁ হ্যাঁ
আর আপনার গাভীটা যদি আকারে ছোট কিংবা মাঝারি হয় সেক্ষেত্রে 80% 70%-এর বীজ আপনারা দিয়ে থাকেন।
জি জি,
প্রিয় দর্শক, মোতাহার ভাই একটি কথা বলেছেন, আপনারা হয়তো অবগত আছেন যে পার্সেন্টেজ বুঝে গাভীর আকার আকৃতি বুঝে গাভীকে বীজ দিতে হয়। গাভী যদি আপনার বড় এবং জাতের দিক দিয়ে ভালো থাকে সেক্ষেত্রে 100% কিংবা 90% বীজ দেওয়া যেতে পারে। গাভীর আকার আকৃতি যদি ছোট থাকে সেক্ষেত্রে 80% কি 70% বীজ দেয়।
70% 80% দেওয়া হয়।
এই বীজগুলো আমদানি করে ব্রাক আছে, আপনার মিল্ক ভিটা আছে, আকিজ আছে, প্রাণ আছে, বিভিন্ন দুগ্ধ কোম্পানি বীজগুলো আমদানি করে।
প্রাণ
আচ্ছা, এই বীজগুলো আপনারা কার মারফতে আপনারা দেন আপনাদের গাভীকে?
আপনাদের ডাক্তার আছে এদিকে, যেমন মহরম আছে, ভাঙ্গুরা মোস্তফা ভাই আছে, আপনার সোহাগ কাকা আছে বোয়ালমারির, অনেক ডাক্তারই আছে।
এক কথা অনেক ডাক্তার আছে, সে প্রাণ মিল্ক ভিটার যে ডাক্তারগুলো আছে ওনারা এই বীজগুলো দেয়।
হ্যাঁ জি জি,
আচ্ছা, এই একটা গরু আপনার বাচ্চা দেওয়ার কতদিন পর হিটে আসে?
আপনার ওই 2 মাস 2.5 মাস হলে আবার অনেকগুলো দেখা যায় যে আপনার ওই 1.5 মাসের সময় অর্থাৎ 45 দিনেও ওরা হিট চলে আসে।
45 দিনে হিট চলে আসে। আর কতগুলো গাভী আছে আপনার মোটামুটি হিটে আসে না, সেক্ষেত্রে কি কোনো ব্যবস্থা আছে আপনার জানা মতে?
হ্যাঁ হ্যাঁ আছে, ব্যবস্থা আছে। হচ্ছে ওই সমস্ত গরুর হরমোনের সমস্যা থাকে, আপনাদের ডাক্তারের সাথে যোগাযোগ করলে ওরা চিকিৎসা দিলে ওগুলা আবার তাড়াতাড়ি হিট চলে আসে।
তাড়াতাড়ি হিটে চলে আসে।
মোতাহার ভাই, আপনার সঙ্গে আরেকটি বিষয় কথা হয়েছিল, এই ষাঁড় গরুগুলো এগুলো কতদিন পর্যন্ত আপনি লালন পালন করলে বেচার উপযোগী হয়,
এটা আপনার ওই মনে করেন যে ওই 2.5 বছর 3 বছর হলে এটা ফুল গরু হয় আর কি। তখন দেখা যায় ওর গায়ে 10-12 মণ মাংস লাগে, সেই সময় বেচলে একটু মানে আপনার প্রফিটটা বেশি হয়।
প্রফিটটা বেশি পাওয়া যায়? এই ষাঁড় গরু আপনি কি কি খাবার দিচ্ছেন?
ষাঁড় গরুকে ওই আপনার খৈল ভুসি খেয়ার, আপনার গাভী গরু যে খাদ্য খাচ্ছে ষাঁড় গরু একই খাদ্য।
ওই একই খাবার খাওয়াচ্ছেন।
জি
আপনি গাভীর পাশাপাশি ষাঁড়ও দেখছি রাখছেন, বেশ কয়েকটা ষাঁড় দেখতে পাচ্ছি, আপনি 4-5টা ষাঁড় দেখতে পাচ্ছি এবং আপনার ফার্মটাও সুন্দর দেখতে পাচ্ছি, অনেক সুন্দর।
জি
আচ্ছা, আপনি কি গরু বেচা কিনা করেন?
হ্যাঁ জি, বেচাকেনা করি।
কোনো আমাদের আপনার এই প্রোগ্রামটা তো সারা বিশ্বের লোক দেখছে, যদি কোনো দর্শক আপনার কাছে ফোন করে যে আপনি অনেক ক্ষেত্রে দর্শক আমাদের মারফতে জানতে চায় যে ভাই সে খামারি কি গাভী বিক্রি করে, সেক্ষেত্রে আপনি কি গাভী বিক্রি করেন নাকি?
গাভী বিক্রি করা বলতে দেখা যায় যে বাড়িতে যে যখন বাচ্চাগুলো রাখা হয় ওইগুলো যখন আপনার 3-4টে রাখা হয় একসাথে, ওই 3-4টে যখন আপনার নতুন গাভী তৈরি হয়ে যায় তখন আপনার বাড়ির থেকে যে ওই 3-4টে গাভী বিক্রি করে দিই।
কিরকম দামে বিক্রি করেন?
যেমন ওই আপনার ওই 1 লাখ 20-30, আবার সর্বোচ্চ 1.5 লাখ টাকা পর্যন্ত থাকে।
1.5 লাখ পর্যন্ত থাকে। তো মোতাহার ভাই, আমাদের এই আমরা আসছিলাম মৃত্তিকা কৃষি চিত্র পক্ষ থেকে, আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার মূল্যবান সময় আমাদেরকে দিছেন, অসংখ্য ধন্যবাদ।
না না ঠিক আছে।
এবং আমরা দোয়া করে আপনার ফার্মটা যেন আরো উন্নত এবং সফলতা হয়, দোয়া করে আশা করি আমাদের সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক, এত সময় আমি কথা বললাম একজন সফল খামারি মোতাহার ভাইয়ের সঙ্গে। উনি কিভাবে তার গাভী পরিচর্যা এবং দুগ্ধ দোহান করে এবং লালন পালন করছে এ বিষয়ে ওনার সঙ্গে কথা। এবং আরেকটি বিষয় আপনাদের সঙ্গে জানিয়ে রাখি, উনি গাভীর পাশাপাশি ষাঁড় গরু উনি লালন পালন করছেন, ষাঁড়গুলো মোটা তাজাকরণ করছেন। উনি গাভীর পাশাপাশি ষাঁড়গুলোকেও উনি অনেক যত্ন নেন। তো আরেকটি অনুষ্ঠানে হয়তো আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। এ পর্যন্ত আজকের মতো বিদায় নিচ্ছি, আশা করি আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আমরা মোতাহার ভাইয়ের খামারে ছিলাম। ওনার কিভাবে উনি গাভী লালন পালন করছে, গাভীর পাশাপাশি ষাঁড়গুলো লালন পালন করছে, এরকম একটি আর একটি প্রতিবেদন আপনাদের মাঝে এসে উপস্থিত হব এবং আমাদের সাথে থাকবেন, আমাদের মৃত্তিকা কৃষি চিত্র সঙ্গেই থাকবেন। আমাদের এই অনুষ্ঠান যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আপনাদের মতামত জানাবেন। আর একটি পর্বে আপনাদের সঙ্গে দেখা হবে, সেই সাথে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হায় রে আমার মন মাতানো হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।